স্থানীয় গ্যাসের আবিষ্কৃত মজুদ কমে গেছে। গ্যাসের বর্ধিত চাহিদা মেটানো হচ্ছে আমদানি করা তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি দিয়ে। বিশ্ববাজারে জ্বালানি পণ্যটির ঊর্ধ্বমুখিতায় প্রতি বছর বাড়ছে আমদানি ব্যয়। গ্যাস অনুসন্ধানে অর্থের যোগান না হলেও আমদানিতে বিপুল ব্যয় পেট্রোবাংলার ওপর আর্থিক চাপ বাড়িয়ে তুলছে। ২১-২২ অর্থ বছরে এলএনজি আমদানি বাবদ সংস্থাটির খরচ হয়েছে প্রায় ৪৬০ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪০,০০০ কোটি টাকা। আন্তর্জাতিক জ্বালানি গবেষণা সংস্থা Institute for Energy Economics and Financial Analysis বা আইইএফ এর সাম্প্রতিক বৈশ্বিক এলএনজির বাজারে বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে। স্পট এলএনজি আমদানি বন্ধ থাকায় বর্তমানে দৈনিক ১০০ কোটি টাকা সাশ্রয় হচ্ছে পেট্রোবাংলার। মাসের হিসেবে এই অর্থের পরিমাণ প্রায় ৩,০০০ কোটি টাকা, আর বছর শেষে তা দাঁড়ায় ৩৬,০০০ কোটি টাকার মতো। ফলে স্পট এলএনজি আমদানি কমানো গেলে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় হবে পেট্রোবাংলার। দেশের সরবরাহ ব্যবস্থাপনায় দৈনিক যে পরিমাণ গ্যাস সঞ্চালন করা হয় তার মধ্যে মাত্র ২০% এলএনজি। এই পরিমাণ গ্যাস কিনতেই সংস্থাটিকে রফতানিকারক দেশগুলোতে বিল পরিশোধ করতে হয়েছে ৪০,০০০ কোটি টাকা। গত অর্থ বছরে দীর্ঘমেয়াদী ও স্পট মার্কেট দুটি উৎস থেকেই এই অর্থ ব্যয় হয়েছে। গত বছর ইউরোপে শীত মৌসুম শুরু হলে সেপ্টেম্বরের শুরুতে বৈশ্বিক বাজারে গ্যাসের দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করে। চলতি বছরের শুরুতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে দাম ব্যাপক হারে বেড়ে যায়। এলএনজি আমদানিতে সরকারের গ্যাস খাত পরিচালনার সিংহভাগ অর্থ চলে যাচ্ছে। এই অর্থের বড় একটি অংশ যদি দেশের স্থল ও সাগরভাগে গ্যাস অনুসন্ধান করা যেত, তাহলে আরও বড় ধরনের গ্যাস মজুদের সম্ভাবনা তৈরি হতো। পেট্রোবাংলা গত অর্থ বছরে ৪০,০০০ কোটি টাকা ব্যয় করেছে এলএনজি আমদানি সংক্রান্ত কার্যক্রমে। অন্যদিকে একই অর্থ বছরে দেশে গ্যাস অনুসন্ধান ও উন্নয়ন কাজে বরাদ্দ ছিল মাত্র ২৫০ থেকে ৩০০ কোটি টাকার মতো। সে হিসেব করলে দেশে এলএনজি আমদানির বিপরীতে ১% অর্থ ব্যয় করা হয় না অনুসন্ধান কার্যক্রমে। দেশে গ্যাস সরবরাহ কমে যাওয়ায় ২০১৮ সাল থেকে এলএনজি আমদানি শুরু করে বাংলাদেশ। এর মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় দৈনিক ৫০ কোটি ঘনফুট এবং স্পট মার্কেট থেকে দৈনিক ৫০ কোটি ঘনফুট গ্যাস আমদানির পরিকল্পনা করা হয়। এর মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কাতার ও ওমান থেকে গ্যাস আমদানি করা গেলেও উচ্চ মূল্যের কারণে স্পট থেকে এলএনজি আমদানি করতে পারছে না বাংলাদেশ।